পিকনিক এসে আপনার অনুভূতিটা কেমন একটু জানান।
অনুভূতি খুবই আনন্দ লাগতেছে। বছরের প্রতি বছর আমরা এভাবে সবাই মিলে আনন্দ করি এবং আসি, ফ্যামিলির সবাই আসে, ছেলে মেয়ে স্ত্রী সন্তান নিয়ে। যেহেতু আমরা সারা বছর ব্যস্ত থাকি, বছরের একটা দিন হ্যাঁ আমরা একটু রিফ্রেশের জন্য ফ্যামিলির সকল সদস্যকে নিয়ে আমরা এইভাবে হাজির হই এবং আমার খুবই খুবই ভালো লাগতেছে। আর বেশি ভালো লাগতেছে ছেলে মেয়েরা আনন্দ করতেছে।
যাক,
ছেলে মেয়েদের আনন্দ মানে আমাদের আনন্দ।
ধন্যবাদ। বস, আজকে পিকনিক এসে আপনার কেমন কেমন লাগতেছে একটু অনুভূতি জানান।
ফাটাফাটি ফাটাফাটি পিকনিক খুব ভালো লাগছে। যারা এই পিকনিকের আয়োজক কমিটি তাদেরকে সবাই ধন্যবাদ। সামনে পিকনিক যেন আগামীতে
আর কি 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 আইটেম খাইলেন বস?
রোস্ট, চিংড়ি মাছ, খাসি, গরু, মুরগি,
এই খাওয়া খাওয়া হয়ে গেলে উঠে যাও, দেরি করে না।
তারপর সেমাই, দধি, দুধ, চিনি।
আচ্ছা, আমাদের কিছু খায় নাই আমাদের।
আলহামদুলিল্লাহ, খুবই এনজয়।
তারপর কি কি খাইলেন?
বললাম ভাই, আনাম একটা মুরগি এবং গরুর মাংস, হাড় খাচ্ছি, হাড় খুব মজা।
আশা করি খাবো একটু পরে।
পরিবেশনে পরিবেশন করে আপনার কেমন লাগতেছে?
আপনাদেরকে আগে খাওয়াইয়ে তারপর থাকলে আল্লাহ খাওয়াইলে খাবো।
কারণ তাই বলেন,
খুবই ভালো লাগছে সবাই খাওয়াইয়া। সবাই খাওয়ার পরে যদি থাকে তাহলে ইনশাল্লাহ খাবো।
কেমন লাগলো?
পিকনিক আসছে ভাই, অনেক আনন্দ পাইছি, অনেক মজা পাইছি, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। আগামীতে আল্লাহ বাঁচায় রাখে ফ্যামিলি সহ নিয়ে আসবো। খাবার খুব ভালো হয়েছে।
আপনার এই আজকের পিকনিক এসে আপনার মতামত ব্যক্ত করেন।
আসসালামু আলাইকুম।
আজকের পিকনিক আমাদের খুব ভালো হয়েছে এবং আমাদের যে
আপনাদের সবাইকে আসার জন্য অনেক ধন্যবাদ। আমরা এই প্রোগ্রামটা বিগত চার বছর যাবত করতেছি।
আজকে আলাউদ্দিন পার্কে আমরা যে পিকনিক করবা করলাম, আমরা সবাই কলিগ এবং একসাথে খুব আনন্দ হয়েছে এবং খুব মজা হয়েছে এবং সবকিছু আমাদের ভালো লাগছে এবং সুইমিং পুল প্লাস ঘোড়ার এবং ট্রেন সবকিছুই আমাদের অনেক খুব ভালো হয়েছে এবং সবাইকে এজন্য সবাইকে ধন্যবাদ এবং সবাই ভালো থাকবেন।
আসলে প্রোগ্রামটা করার একটা উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যটা হলো যে আমরা যাতে বছরে একবার হইলেও সবাই ফ্যামিলি নিয়ে একসাথে মিলতে পারি, সেজন্য এই প্রোগ্রামটা আমরা শুরু করেছিলাম চার বছর আগে। তো চার বছর আগে স্বল্প পরিসরে আর কি প্রোগ্রামটা শুরু হয়েছিল। তারপরে আস্তে আস্তে আসলে প্রোগ্রামটা আমরা বাড়ানোর ব্যাপারে চেষ্টা
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
করতেছি।